প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে। স্ক্রিনে যে গাছটি দেখতে পারছেন সেই গাছটির নাম বনধনে কিংবা মিশ্রিদানা গাছ। গাছটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধি গাছ। আমাদের যাদের টাইমিং খুবই কম, যারা আমরা টাইমিং এক থেকে দেড় ঘন্টা বাড়িয়ে নিতে চাই, তাদের জন্য এই ঔষধি গাছটি খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র আপনার টাইমিং এক থেকে দেড় ঘন্টা করবে এমনটা নয়, যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থাকে, উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, তবে এই গাছটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে আমি আজকে শুধু টাইমিংয়ের কথাই বলবো। যাদের টাইমিং খুবই কম তারা এই গাছটি ট্রাই করে দেখতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনাদের সমস্যা হান্ড্রেড পারসেন্ট দূর হবে। কিভাবে এই গাছটি ব্যবহার করলে আপনারা সবচেয়ে ভালো উপকার পাবেন আমি সে কথাই জানাবো। অনেকেই আমরা লজ্জা শরমে আমাদের সমস্যাগুলো লুকিয়ে রাখি, কাউকে বলি না। তবে কেউ অসুখ বিসুখ নিয়ে বসে থাকবেন না, লজ্জা শরম করবেন না। যদি আপনার সমস্যা হয় অবশ্যই সমাধানের পথও আছে। আপনাদের সমস্যা আপনার আশেপাশে ডাক্তারের মাধ্যমে সমাধান করার চেষ্টা করবেন। অনেকেই আমরা লুকিয়ে রাখি সমস্যাগুলো, তাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্য বন্ধুদের এই মহা গুরুত্বপূর্ণ ঔষধি গাছ মিশ্রিদানা বা বনধনে যে নামে চিনি না কেন এই সম্পর্কে জানার ব্যবস্থা করে দিব, যাতে অন্য বন্ধুরা তাদের সমস্যাগুলো লুকিয়ে না রেখে আমার ভিডিওর মাধ্যমে তারা সমস্যাগুলো দূর করতে পারে। কিভাবে এই বনধনে বা মিশ্রিদানার গাছটি খাবেন? এই গাছটি প্রথমে আপনাকে পুরো গাছটি সংগ্রহ করতে হবে এবং ভালোভাবে থেতলে এর রস বের করতে হবে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক চামচ রস এবং তার সাথে এক চামচ মধু মিশিয়ে পরে খেতে হবে। এভাবে যদি আপনি দুই সপ্তাহ মানে চোদ্দ দিন খেতে পারেন, তাহলে আপনার সমস্যা চিরতরে দূর হবে এবং আপনার টাইমিং এক থেকে দেড় ঘন্টা পাবেন। নিজেকে আসল পুরুষ হিসেবে আত্মপ্রকাশ করতে পারবেন, নিজের মনটা ভালো লাগবে, সব কিছু কাজে কর্মে মন বসবে। কেননা আপনার টাইমিং যখন এক থেকে দেড় ঘন্টা হবে, আপনার নিজের ভিতরে একটা সৎ সাহস চলে আসবে। তাই দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অতি গুরুত্বপূর্ণ এই মিশ্রিদানা গাছ সম্পর্কে অন্য বন্ধুদের জানার ব্যবস্থা করে দিবেন। কেননা এই সামান্য গাছের মাধ্যমে যদি আপনার সমস্যার সমাধান হয়, তাহলে কেন আপনি অর্থ খরচ করবেন? আল্লাহ তাআলার নিয়ামক এই গাছ আপনার সমস্যা হান্ড্রেড পারসেন্ট দূর করে দিবে, আপনার টাইমিং এক থেকে দেড় ঘন্টা বাড়িয়ে দিবে। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর। আপনি আমার কথা বিশ্বাস না করলে একবার এই বনধনে কিংবা মিশ্রিদানা গাছ ট্রাই করে দেখতে পারেন।